ভাইরাল লড়াই, বাঘে সিং।
বাঘে সিংহের লড়াই চলতেছে মোল্লার চর নদীর ঘাট। শেরে বাংলা বনাম বাংলার বিজয়, শেরে বাংলা বনাম বাংলার বিজয়। আপনারা দেখতে পাচ্ছেন নৌকা দুটি সমান সমান পয়েন্টে এগিয়ে যাচ্ছে সামনের দিকে।
গেছে গেছে।
শেরে বাংলা, শেরে বাংলা, বাংলার বিজয়। আপনারা দেখতে পাচ্ছেন শেরে বাংলা বনাম বাংলার বিজয়। নৌকা দুটি পয়েন্টে পয়েন্টে এগিয়ে যাচ্ছে।
শেরে বাংলা এগিয়ে গেছে।
বাঙ্গালপাড়া শেরে বাংলা আর হচ্ছে বাংলার বিজয়।
বাংলার বিজয় এগিয়ে আসলো।
বর্তমানে বাংলার বিজয় এখনো এগিয়ে আছে, দেখি কি করতে পারে তারা। শেরে বাংলাও কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আপনারা সবাই চোখ রাখুন ভিডিওর মাধ্যমে। চলে গেছে বাংলার বিজয়, এখনো এগিয়ে আছে। বাংলার বিজয়, বাংলার বিজয় জয় পেয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
জিতছে।
আর শেরে বাংলা এক নৌকা পিছ পড়ে গেল, দুঃখের বিষয়।
শেরে বাংলা কিন্তু পিছ পড়ছে। বাংলার বিজয়, আমরা বাংলার বিজয়। শেরে বাংলা ভাই।
মিথ্যাবাদী লোক এটা।
বাংলার বিজয়, বাংলার বিজয়, নামে গামে বাংলার বিজয়।
আমরা সানন্দবাড়ির লোক, সানন্দবাড়ির লোক জিতে গেছে। আমরা বিজয়ের ধুম নিয়ে এখন আপন বাড়িতে চলে যাব।
আমরা গতকাল ফাইনাল ম্যাচ এই নদীর মাধ্যমে আমরা দেখতে পারবো, আর আপনারাও সাথে থাকবেন এবং ফাইনাল ম্যাচ দেখার জন্য।